कभी मेरे दिल में ख्याल आता है कि जैसे तुझको बनाया गया है मेरे लिए।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. এখানে পার পারসন টিকিট পঞ্চাশ টাকা। আজ চলে আসছি র্যাব সিক্স এর অপর সাইডে প্রশান্তি পার্কে। আপনাদেরকে আজকে এই পার্কটা ঘুরে দেখাবো। কেউ যদি গাড়ি নিয়ে অথবা বাইক নিয়ে আসতে চান তবে এই জায়গাটাতে হচ্ছে ইজিলি পার্ক করতে পারেন। ঝিনুকের শেপ দিয়ে করা। এই শপটার নাম হচ্ছে ঝিনুক সোলাম। দেখো ঝিনুকের মধ্যে কত সুন্দর না? এখানে হাতের কারুকাজে করা কিছু জিনিসপাতি আছে, আপনারা চাইলে এখান থেকে কিনেও নিতে পারেন। তবে আমি যতটুকু দেখলাম এগুলার প্রাইস অনেক হাই। তবে যেহেতু হাতের কাজের তৈরি এজন্য প্রাইসটা একটু হাই হওয়া স্বাভাবিক। এর কনসেপ্টটা অনেক সুন্দর। প্রশান্তি ক্যাফে। টিকিট কোথায়? অনেক সুন্দর জায়গা, একদম নদীর পাড়ে, অনেক সুন্দর। অনেক সুন্দর। আমার এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে। একদম নদীর কাছাকাছি যাওয়া যায়। আমি আশা করি নাই যে এত সুন্দর করে যে এরা ডিজাইন করছে। এই যে ডেকটা, এই ডেকটা একদম পুরা পানির কাছ পর্যন্ত নিয়ে গেছে। এই মেঘটা দেখেন কত সুন্দর না, একদম নদীর সাথে মনে হচ্ছে মিশে গেছে। মানে নদী আর আকাশের যে কম্বিনেশনটা দেখতে এত সুন্দর লাগতেছে। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, বাট সামনাসামনি পুরা চোখের শান্তি। এত কম টাকায় Khulna তে এত সুন্দর ভিউ দেখতে পাওয়া মানে ওর দিক অনেক সুন্দর।
আর এই মিষ্টি মিষ্টি বাতাস, আহ তুমি কিন্তু সাবধান। আপনারা কিন্তু চাইলে এই জায়গা পাও ভিজাইতে পারেন, এত সুন্দর। আমি বারবার বারবার সুন্দর বলতেছি, কারণ আমার যে কি পরিমাণে এটা পছন্দ হইছে। আর একটু যদি আমি পাটা নামাই দিই পানির সাথে ভিজে যাবে, কিন্তু এখন পা ভিজানো যাবে না, আমি শাড়ি পরছি না। লা লা লা। আমার যদিও পা ভিজে যাচ্ছে, একটু ভিজাইছি। এখন যদি জুতো পরে যায় আমার কি হবে? চলেন চলেন, অনেক তো নদীর ভিউ দেখলেন, এখনো অনেক কিছু বাকি। সুন্দর কাঠগোলাপ ফুল, আমাকে কেউ একজন ছিঁড়ে দিবেন? ছিঁড়লে যদি মারে? আমি কিন্তু ভয়তে ছিঁড়ি নাই, নাহলে অবশ্যই ছিঁড়তাম। আশেপাশে সব র্যাব ভরা, আমাকে ধরে মার দিবে। এখানে কিন্তু আপনারা এরকম বসার জন্য অনেক সিটিং স্পেসও পেয়ে যাবেন, সাথে উপরে ছাউনি করাও কিছু পেয়ে যাবেন। যদি আপনারা দিনের বেলা রোদের মধ্যে আসেন, সেক্ষেত্রে আপনারা এই রোদের মধ্যে এরকম স্পেসে বসতেও পারবেন। আবার রোদ যখন নেমে যাবে তখন আপনারা চাইলে বাইরে আরো অনেক স্পেস আছে, সেগুলাতে বসতে পারবেন। এখানে এরকম সুন্দর সুন্দর দোলনাও পেয়ে যাবেন। দোলনাগুলাতে বসলে না একদম ছোটবেলায় হারাই যেতে হয়, মনে হয় ছোটবেলায় হারাই গেলাম, তাই না? দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই।
আপনারা যদি নদীতে না নামতে পারেন তবে কোনো সমস্যা নাই, আপনারা চাইলে কিন্তু এই লেকটাতেও নামতে পারবেন। তার জন্য আছে কিছু বোট, এই বোটগুলাতে রাইড করতে পারেন। আর এই বোটগুলাতে রাইড করতে আপনাদের খরচ পড়বে পার পারসন তিরিশ টাকা। সিটিং স্পেসগুলো অনেক সুন্দর করছে। গোধূলি বিকালে এরকম আউটডোর সিটিং এ বসে বিকালটা দেখা এত শান্তির, এত সুন্দর লাগে, প্রশান্তি দেয়। প্রশান্তি পার্কটা আসলেই আপনাকে অবশ্যই প্রশান্তি দিবে। আপনারা অবশ্যই এই পার্কে আসবেন। আপনারা এখানে এমন অনেক ফটো ফ্রেন্ডলি স্পেসও পেয়ে যাবেন, যেখানে আপনারা ফটো তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
আপনারা যারা খুলনা অথবা খুলনার আশেপাশে আছেন এবং চাচ্ছেন গার্লফ্রেন্ড অথবা ফ্যামিলি নিয়ে নিরিবিলি একটি সুন্দর পরিবেশে ঘুরতে যেতে, তাদের জন্য এই রিসোর্টটি একদমই পারফেক্ট। আপনার পকেটে যদি দুই থেকে তিনশো টাকা থাকে তবে আপনি ইজিলি ঘুরে আসতে পারেন এই পার্ক অথবা রিসোর্টটি থেকে। খুলনা গল্লামারি থেকে আমাদের দুজনের যাতায়াত, এন্ট্রি ফি এবং খাবার সহ টোটাল খরচ হয়েছিল তিনশো ষাট টাকা। খুলনার মধ্যে অন্যতম সুন্দর প্লেস এটা। পার্সোনালি আমার এই প্লেসটা অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, তাই বারবার সুন্দর সুন্দর বলছিলাম। এই প্রশান্তি রিসোর্টটা মেনলি র্যাবদের আন্ডারে পরিচালিত একটি রিসোর্ট। আপনারা যারা এই রিসোর্টটিতে এসেছেন তারা তো জানেনই এই রিসোর্টটি কত সুন্দর, আর যারা এখনো আসেননি তারা অবশ্যই আসবেন। আর এই বর্ষার মৌসুমিতে মাস্ট রিকমেন্ডেড একটি প্লেস এটা।
এখনো কাজ চলতেছে, আরো অনেক কিছু মেবি করবে এই জায়গাটাতে। তবে যতটুকু ছোটখাটোর মধ্যে ডিজাইনটা করছে, যে আর্কিটেক্ট এই ল্যান্ডস্কেপটা করছে, সে খুবই সুন্দর করছে। আমার কাছে মনে হয় এখানে আসলে অবশ্যই প্রশান্তি ফিল হবে। অনেক তো হলো ঘোরাঘুরি, চলেন এবার খাওয়া যাক। কারণ এতক্ষণ ঘোরাঘুরি করে যেই পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, এখন যদি আমি না খাই তাহলে কিভাবে আপনাদের জন্য ভিডিও বানাবো? এজন্য এখন যেতে হবে প্রশান্তি ক্যাফে। গোলাপের লোভ সামলাইতেই পারলাম না, এজন্য সাহস করে একটা ফুল ছিঁড়েই ফেললাম।
সুন্দর না? ফুলটা এত সুন্দর, কি বলবো ফুলের কথা। কাঠগোলাপ ফুল তো এমনিই সুন্দর অনেক। চুরি করি নাই, সবার সামনেই নিয়েছি। এই দোলনাগুলার একটাই সমস্যা কি জানো, গ্যাস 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 করতেই থাকে, এটা খুবই ইরিটেটিং। বাকি সবকিছু ওকে, সুন্দর, বাট গ্যাস গ্যাস থাকবো না আমি, আমার খিদা লাগছে। এই সিটিং স্পেসটা দেখেছেন? এটা কিন্তু সব কয়টা সিটিং স্পেসের থেকে সুন্দর। তবে আমি এখান থেকে কোনো ভিডিও নেইনি, ক্লিপ কেবল নিচ্ছি রাত হয়ে যাবার পর। আর কোনো ছবি নেই নাই। যারা যারা এই প্রশান্তি পার্কে আসছে সবাই এই জায়গা থেকে ভিডিও নিছে, ছবি নিছে। আর আমি লাইটও চলে গেছে, কিভাবে ছবি নিব? এই অন্ধকারেই ছবি নিব। ওই দেখা চাঁদ। না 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 না, এই যে এই যে এই যে এই যে এইদিকে চাঁদ। চাঁদ দেখছো? হয়েছে, ভিডিও অফ করো। আমি কিন্তু ভুল বলিনি, পার্কের নামও প্রশান্তি আর ক্যাফের নামও প্রশান্তি। তবে খাবারের দাম প্রশান্তি দেয় কিনা এটাই দেখার ব্যাপার। কেক আছে না?
কেক আছে, স্ট্রবেরি, ব্লুবেরি এবং অরেঞ্জ।
হ্যাঁ, সুন্দর অনেক, আপনাদের এই প্লেসটা অনেক সুন্দর। প্রশান্তি ক্যাফের কিন্তু খাবারগুলাও আমার কাছে রিজনেবল লাগছে, কারণ এরকম স্পেসে বসে আপনি যে কিছু খাবেন আর সেই জিনিসটা যে আপনি পাঁচ টাকায় দশ টাকায় পাবেন এমন কিছু না, একটু তো দাম হবে। তবে যেই দাম দামটা রাখতেছে সেটা আমার কাছে মনে হচ্ছে অর্থ ইট। কারণ এই কেকটার প্রাইস পড়ছে হচ্ছে ষাট টাকা, আর ষাট টাকা হিসেবে আমার কাছে মনে হয় একদমই পারফেক্ট। যদি এখনো টেস্ট করি নাই, টেস্ট করে জানাবো কেমন। তবে টেস্ট যাই হোক না কেন, এরকম একটা স্পেসে বসে যে খেতে পারছেন ষাট টাকাতে পেস্ট্রি চকলেট কেক, এটাই অনেক। আর এটা হচ্ছে সামুচা, সামুচাগুলার ও এটা হচ্ছে চিকেন সামুচা। সামুচাগুলার পার পিসের প্রাইস পড়ছে হচ্ছে বিশ টাকা করে। আর আমার কাছে মনে হয় বিশ টাকা হিসেবে এটাও ওয়ার্থ ইট, কারণ হচ্ছে বিশ টাকায় চিকেন সামুচা এরকম জায়গায় বসে, যেটা বারবার রিপিট করতেছি, এরকম জায়গায় এত সুন্দর নদীর পাশে ভিউ দেখতে দেখতে খাওয়ার যেই ব্যাপারটা, সেটা আসলে আমার কাছে মনে হয় ঠিকঠাকই আছে।
আর আমি তাদের মেনুটাও হচ্ছে দেখালাম একটু আগে, সেগুলাতেও হচ্ছে প্রাইসগুলা সবকিছুই রিজনেবল মনে হয়েছে আমার কাছে। মানে খুব একটা বেশি না, আবার খুব একটা কমও না, মানে পারফেক্ট এরকম একটা স্পেসের জন্য আর কি ঠিকঠাকই মনে হয়েছে। হুম, হুম। মজা মজা। আমার স্পিকারটা অফ হয়ে গেছিল, এজন্য ভয়েসটা নেয়নি। আমি অলরেডি খেয়ে ফেলছি অর্ধেকটা। মজা, অনেক মজা। জাস্ট হচ্ছে যেহেতু তারা একটু ফ্রিজ থেকে বের করে দিছিল, এজন্য প্রথমে একটু শক্ত ছিল। এটা যদি পাঁচ দশ মিনিট একটু রাখা হয় বাইরে, তাহলে নর্মাল টেম্পারেচারে চলে আসে, আর তখন খেতে এটা খুবই মজা। হুম, ষাট টাকায়। হুম, খুব মজা। হুম, আপনারা যারা খাবেন তারা অবশ্যই ক্যাফের মধ্যে বসে, এসির মধ্যে বসে খাবেন। এরকম আমার মতন মশার কামড় খাইতে খাইতে খাওয়ার কোনো দরকার নাই রাতের বেলা। আর যদি দিনের বেলা হয় তাহলে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা ওই সাইডে যেয়েও খেতে পারেন। রাতের প্রশান্তিও কিন্তু অনেক সুন্দর। রাতের বেলা এখানে সব লাইট গুলা জ্বালায় দেয়, অনেক সুন্দর লাগে তখন দেখতে, একটু অন্যরকম। আর এই পার্কটা রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আর দিকে না।
চলেন, অনেক তো হলো ঘোরাঘুরি, এবার ব্যাক করা যাক, কারণ অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। আর হয়তো বা আধা ঘন্টার মতন এই জায়গাটা ওপেন থাকবে। এত সময় ধরে যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই আমার পেজটিতে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।